নমস্কার, কলকাতা টিভি ডিজিটালে সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি অরিত্র। আপনারা ইতিমধ্যেই জানেন ভেনেজুয়েলা এবং আমেরিকার পরিস্থিতি অত্যন্ত খারাপ। ভেনেজুয়েলার সাথে আমেরিকার যে সম্পর্ক, সেই সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকেছে এবং আমেরিকা বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে বা নির্দেশিকায়। ইতিমধ্যেই জানেন সস্ত্রীক নিকোলাস মাদুরো তাদেরকে বন্দি করেছে আমেরিকা, আদালতে পেশও করা হবে তাদের। আর এই সামগ্রিক ঘটনা প্রবাহ কীভাবে ঘটলো, এত দুর্ভেদ্য নিরাপত্তা সত্ত্বেও নিকোলাস মাদুরোকে কিভাবে মার্কিন কমান্ডো তারা তুলে নিয়ে এলো, সেই গল্প আপনাদের বলবো। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নিরাপত্তা বলয় অত্যন্ত কঠিন। সেই কঠোর নিরাপত্তা বলয় ভেঙে মার্কিন বাহিনীর হাতে তার গ্রেফতার হওয়ার ঘটনা বিশ্বজুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। তার কারণ দু হাজার স্পেশাল কমান্ডো, ত্রিস্তরীয় নিরাপত্তা বেষ্টনী এবং কিউবার গোয়েন্দাদের কড়া নজরদারি সত্ত্বেও কোনো প্রতিরোধ ছাড়া কিভাবে সস্ত্রীক নিকোলাস মাদুরো ধরা পড়ল তা নিয়ে প্রশ্ন উঠছে। উঠবে নাই বা কেন, যেখানে দু হাজার স্পেশাল কমান্ডো নিরাপত্তা দেয়, থ্রি লেয়ার সিকিউরিটি, গোয়েন্দাদের নজর, সেখানে এই সমস্ত কিছু ভেদ করে কিভাবে মার্কিন কমান্ডো প্রবেশ করলো আর নিকোলাস মাদুরো তার স্ত্রীকে তুলে নিয়ে চলে এলো, এ তো ভাবার বিষয়। নিরাপত্তা কোথায় ছিল তাহলে? প্রতিদিন রাত্রে বিছানা পরিবর্তন এবং মোবাইল ফোনের ব্যবহার এড়িয়ে শেষ রক্ষা করতে পারেননি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী। বিশেষজ্ঞ যারা রয়েছেন, অর্থাৎ স্ট্র্যাটেজিক এক্সপার্ট যারা রয়েছেন বা ওয়ার এক্সপার্ট যারা রয়েছেন, তাদের মতে মাদুরোর ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীর ভিতরেই হয়তো কোনো বড়সড় ফাটল ধরেছিল। হ্যাঁ, এটাই হচ্ছে মেন কারণ যে দু হাজার স্পেশাল কমান্ডো মাদুরোকে ঘিরে রাখতো, নিশ্চয়ই তাদের মধ্যে কোথাও কোনো ফাঁকফোকর ছিল, কোথাও কোনো গালদ ছিল, যে কারণে মার্কিন সেনাবাহিনী বা মার্কিন স্পেশাল কমান্ডো ঢুকে গিয়েছিল তার শোবার ঘর পর্যন্ত। মার্কিন বাহিনীরা যখন তাকে শোবার ঘর থেকে আটক করছিল, তখন তার অনুগত বাহিনী একটিও গুলি না চালানো সেই সন্দেহের ইঙ্গিত দেয়। ঠিকই তো, ধরুন আপনি বা আমি বেশ কিছু নিরাপত্তা রক্ষী রেখেছি আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু শত্রুপক্ষ যখন এসে আমাকে আক্রমণ করতে চাইলো বা আমাকে তুলে নিয়ে যেতে চাইলো, তখন আমার নিরাপত্তা বাহিনী কোনো প্রোটেস্ট করলো না। কেন করলো না? তাহলে নিশ্চয়ই আমার নিরাপত্তা বাহিনীর মধ্যে বড়সড় কোনো ফাটল ছিল, বা শত্রুপক্ষের নিরাপত্তা বাহিনীর সাথে আমার নিরাপত্তা বাহিনীর কোনো যোগসাজশ ছিল, আটোসাটো কোনো পরামর্শ হয়েছিল। সেই সমস্ত সন্দেহগুলো কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অত্যাধুনিক প্রযুক্তি এবং আভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতার মিশেলেই ভেঙে পড়েছে মাদুরোর অভেদ্য দুর্গ। দেখলেন তো, বিশ্বাসঘাতকতার বিষয়টা কিন্তু সামনে উঠে এলো। আর এই যে পতন, সেই পতন অন্যান্য একনায়কতন্ত্র দেশ যে সমস্ত রয়েছে, সেই সমস্ত একনায়কদের জন্য একটা কড়া বার্তাই হচ্ছে। তার কারণ মার্কিন প্রেসিডেন্ট, তার সেনাবাহিনী, তার বিশেষ কমান্ডো, তারা গেল ভেনেজুয়েলাতে, সেখান থেকে তার দেশের এক রাষ্ট্রনায়ককে তুলে নিয়ে চলে এলো, অথচ দু হাজার স্পেশাল কমান্ডো কিছুই করতে পারলো না। এটা কিন্তু বড়সড় বার্তা বহন করছে বিশ্বের অন্যান্য এক নায়কতন্ত্র দেশগুলির এক নায়ক যারা, তাদের দিকেই।